ভারত কেন বিএনপিকে চায় না? ভোট ঠেকানো প্রতিহত করা পুলিশের সাংবিধানিক দায়িত্ব। শান্তিপূর্ণ নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপির অসহযোগ আন্দোলন, বললেন কাদের। প্রয়োজনে আমাকে হত্যা করেন, আমার কোনো সমর্থককে মারধর কইরেন না, বললেন হিরো আলম। মাহিকে নিয়ে আপত্তিকর মন্তব্য সহ জুতা মারার হুমকি নৌকার সমর্থকের। এবার দেখুন বিস্তারিত। ভারত কেন বিএনপিকে চায় না? বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন তাদের আন্দোলন ব্যর্থ হওয়ার প্রধান কারণ হল ভারত। বিএনপি যে সরকারের বিরুদ্ধে আন্দোলনে সফল হতে পারছেন না, এর প্রধান কারণ হল ভারতের ভূমিকা। ভারত বিএনপির ওপর অসন্তুষ্ট, আর এ কারণে রাজনীতিতে বিএনপি কোনো রকম ইতিবাচক ভূমিকা পালন করতে পারছে না, সরকারকে বেকায়দায় ফেলতে পারছে না। গত দুই বছর ধরে বিএনপির নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন করছে। বিএনপির এই আন্দোলনের অনেকগুলো ইতিবাচক দিক ছিল বলে বিএনপি নেতারা মনে করেন। তাদের এই আন্দোলনের ফলে আন্তর্জাতিক সম্প্রদায় সরকারের বিরুদ্ধে একটি অবস্থান গ্রহণ করেছিল এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য চাপও সৃষ্টি করেছিল। কিন্তু ভারতের ভূমিকার কারণে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো তাদের অবস্থান ধরে রাখতে পারেনি। ভারত বিএনপিকে বিশ্বাস করে না, বিএনপিকে আস্থায় নিতে পারে না, আর এ কারণেই তারা বাংলাদেশে আওয়ামী লীগের কোনো বিকল্প এখন ভাবছে না। আর এই জন্যই তারা আগামী নির্বাচন নিয়ে তাদের অবস্থানে অনড় থেকেছে এবং এই অবস্থানের পক্ষে তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে দুতোয়ালি করেছে। কূটনৈতিক অঙ্গনে প্রশ্ন উঠেছে, কেন ভারত বিএনপিকে পছন্দ করে না, বিএনপির প্রতি কেন তাদের আস্থা নেই? কূটনৈতিক সূত্রগুলো বলছে যে দু হাজার এক সালে বিএনপি এবং জামায়াত ক্ষমতায় আসার পর থেকে যে কাণ্ডগুলো করেছিল, সেই কাণ্ডের কারণে ভারত বিএনপির প্রতি আস্থা হারিয়ে ফেলেছে এবং এই আস্থাহীনতার সংকট এখন তীব্র। ভারত মনে করে যে বিএনপির সঙ্গে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এর সম্পর্ক রয়েছে। বিএনপি ক্ষমতায় এলে জঙ্গিবাদ, সন্ত্রাসবাদের লালন করে এবং ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদেরকে মদদ দেওয়া হয় আইএস এর পরিকল্পনা অনুযায়ী। আর যার প্রমাণ হল দু হাজার এক থেকে দু হাজার ছয় সালে ভারতীয় বিচ্ছিন্নতাবাদীদের তৎপরতা, চট্টগ্রামে দশ ট্রাক অস্ত্র আটকের ঘটনা ইত্যাদি। এসব ঘটনাবলী প্রমাণ করে যে বিএনপি বিশেষত কার্যত ভারতের অখণ্ডতার বিরুদ্ধে কাজ করে। ভারতের পররাষ্ট্রনীতির মূল বিষয় হল যে ভারতের স্বার্থের পরিপন্থী কোনো রাজনৈতিক সংগঠন যদি কাজ করে, তারা যে দেশে অবস্থান করুক না কেন তাদেরকে ভারতের আস্থায় নেই এবং তাদেরকে ভারত কোনোভাবে সমর্থন করে না। আর এ কারণেই ভারতের সাথে বিএনপির প্রধান বৈরিতা। ভারত বাংলাদেশে চায় একটি অসাম্প্রদায়িক চেতনার বিকাশ, একটি গণতান্ত্রিক মূল্যবোধের সম্প্রসারণ, যেখানে দলে সকল দলের দলমত এবং ধর্মাবলম্বীরা স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করতে পারে। কিন্তু বিএনপির সঙ্গে জামায়াতের এক ধরনের গোপন এবং প্রকাশ্য সম্পর্ক রয়েছে, যে সম্পর্কের সূত্র ধরে বিএনপি ও জামায়াতের মতো মৌলবাদী চিন্তাভাবনাকে ধারণ করে এবং সাম্প্রদায়িক ধারায় বাংলাদেশকে এগিয়ে নিতে চায়। এটি ভারতের স্বার্থের পরিপন্থী।
অপরদিকে ভোট ঠেকানো প্রতিহত করা পুলিশের সাংবিধানিক দায়িত্ব। যারা ভোট ঠেকানোর ঘোষণা দিয়েছেন তাদের প্রতিহত করা সাংবিধানিক দায়িত্ব বলে মন্তব্য করেছেন Dhaka metropolitan police commissioner Habibur Rahman. তিনি বলেছেন, যারা ভোট ঠেকাতে আসে তাদের অপতৎপরতা প্রতিহত করা সাংবিধানিক দায়িত্ব। রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে সোমবার ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশনে কাউন্সিলরদের সঙ্গে আইন শৃঙ্খলা সংক্রান্ত মত বিনিময় সভা শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। হাবিবুর রহমান বলেন, ভোট দেওয়া যেমন গণতান্ত্রিক অধিকার, ভোট না দেওয়াও গণতান্ত্রিক অধিকার। কিন্তু ভোট ঠেকানো গণতান্ত্রিক অধিকার নয়। যারা ভোট ঠেকাতে আসে তাদের অপতৎপরতা প্রতিহত করাও সাংবিধানিক দায়িত্ব প্রতিটি নাগরিক, জনপ্রতিনিধির ও পুলিশের। কাউন্সিলরদের কাছ থেকে কোনো ঝুঁকি কিংবা নাশকতার কোনো তথ্য পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে ঢাকার পুলিশ প্রধান বলেন, নির্বাচন উপলক্ষে কোনো সুনির্দিষ্ট ঝুঁকি নেই, নাশকতা নেই। কাউন্সিলররা জানিয়েছেন তাদের এলাকার লোকজন ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছেন, সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবেন। তিনি আরও বলেন, ঢাকা মহানগর এলাকায় দুটি সিটি কর্পোরেশনে একশো উনত্রিশটি ওয়ার্ড রয়েছে, একশো বাহাত্তর জন কাউন্সিলর রয়েছেন। আজকে কাউন্সিলরদের আমন্ত্রণ জানানো হয়েছিল। আইন শৃঙ্খলা সংক্রান্ত কার কোন এলাকায় সমস্যা আছে সেটি আমাদেরকে অবহিত করেছেন তারা। অপরদিকে শান্তিপূর্ণ নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপির অসহযোগ আন্দোলন বললেন কাদের। সিপিডিকে বিরানব্বই হাজার কোটি টাকার সন্ধান দিতে আহ্বান। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, সিপিডি যেহেতু অনিয়মের অভিযোগ এনেছে তাদেরই বলতে হবে সেই টাকাগুলো কোথায় আছে। আরও জানায়, তারা যদি বিস্তারিত তথ্য দেয় আমরা সেই টাকা দেশে ফিরিয়ে আনব। রেডিও টুডে জানায়, নির্বাচনে বাধাগ্রস্তকারীদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিতে আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেন, আওয়ামী লীগ হোক বা স্বতন্ত্র প্রার্থী হোক, নির্বাচনের নামে শান্তি বিঘ্নিত করলে তাদের বিরুদ্ধে আইন প্রয়োগকারী সংস্থা যথাযথ ব্যবস্থা নেবে। দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। দেশের শান্তিপূর্ণ নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপি অসহযোগ আন্দোলন করছে বলে মন্তব্য করেন তিনি। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনের বিরুদ্ধে শান্তির কর্মসূচি হয় না, শান্তিপূর্ণ নির্বাচন বাধাগ্রস্ত করতে বিএনপি অসহযোগ ও লিফলেট বিতরণ কর্মসূচি দিচ্ছে। আরও জানায়, শনিবার রাজধানীর ধানমন্ডিতে সিপিডির কার্যালয়ে এক ব্রিফিংয়ে সংস্থাটির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন একটি হিসাব তুলে ধরেন, যেখানে বলা হয়, অনিয়মের মাধ্যমে দু হাজার আট থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত সময়ে ব্যাংকিং খাত থেকে বিরানব্বই হাজার দুইশো একষট্টি কোটি টাকা লোপাট করা হয়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, সিপিডির এই রিপোর্ট সম্পর্কে আমি বিস্তারিত জানি না, এই রিপোর্ট কে দিয়েছে, দেবপ্রিয়ই দিক বা মুস্তাফিজই দিক, আমার বক্তব্য হচ্ছে এই টাকাগুলো কোথায় গেছে, আপনারা টাকার সন্ধান দেন, আমরা টাকাগুলো ফিরিয়ে আনতে চাই। নির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে সংঘাত প্রসঙ্গে তিনি বলেন, একটা নির্বাচন হলে সেখানে সংঘাত একটি স্বাভাবিক বিষয়, তবে নির্বাচনকে ঘিরে বড় ধরনের কোনো সংঘাতের শঙ্কা দেখছি না। এসব বিশৃঙ্খলা সংঘাতের বিষয়ে আমাদের সভানেত্রী জিরো টলারেন্স। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আরও বলেন, নির্বাচনে আওয়ামী লীগের স্বতন্ত্রের নামে যদি কেউ সংঘাত তৈরি করে, বিশৃঙ্খলা করে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা নেবে।
এটাই আমরা দলীয়ভাবে চাইব। আমরা চাই একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। এখানে কে দলীয় প্রার্থী আর কে স্বতন্ত্র প্রার্থী সেটা আলাদাভাবে দেখার সুযোগ নেই। অপরদিকে প্রয়োজনে আমাকে হত্যা করেন, আমার কোনো সমর্থককে মারধর করেন না, বললেন হিরো আলম। একদিনের ব্যবধানে নির্বাচনী প্রচারণায় আবারও হামলার শিকার হয়েছেন বগুড়া চার আসনের সংসদ সদস্য প্রার্থী আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। নির্বাচনী প্রচারণার সময় হামলার শিকারে হিরো আলমের সাথে থাকা দুই সমর্থক মোর্শেদুল রবি ও আব্দুস সালাম আহত হন, তবে তারা প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। সন্ধ্যা সাতটার দিকে কাহালু বাজারে এই ঘটনা ঘটে। আশরাফুল আলম ওরফে হিরো আলম সংসদ নির্বাচনে বগুড়া চার আসনে বাংলাদেশ কংগ্রেস মনোনীত প্রার্থী। তিনি এবার দলটির ডাব মার্কা নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর আগে নন্দীগ্রামে মুরাদপুর বাজারে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের বিরুদ্ধে নির্বাচনী প্রচারণায় বাধার অভিযোগ আনেন হিরো আলম। অপরদিকে মাহিকে নিয়ে আপত্তিকর মন্তব্য সহ জুতা মারার হুমকি নৌকা সমর্থকের। রাজশাহী এক আসনের স্বতন্ত্র প্রার্থী চিত্রনায়িকা মাহিয়া মাহিকে নিয়ে আপত্তিকর মন্তব্য সহ জুতা মারার হুমকি দিয়েছেন নৌকার প্রার্থীর এক সমর্থক। রাতে নিজের ফেসবুক আইডিতে দেওয়া এক ভিডিওতে মাহিকে জুতা দেখিয়ে বলেছেন, আপনার মতো মাহিয়া মাহিকে এই যে দেখছেন এই জুতা, এই জুতা দিয়ে একদম জুতা দিয়ে পিটানো উচিত আপনার মতো মেয়েকে, কারণ আপনি এমন একটা মেয়ে, আপনার মায়ের চলচ্চিত্র জগতে যাওয়ার আগে আপনাকে নিষেধ করেছেন। জানা গেছে যুবকের নাম মাহবুবুর রহমান মাহাম, বাড়ি তানোর উপজেলার তালন্দ ইউনিয়নের কালনা পূর্বপাড়া গ্রামে। বাবার নাম মৃত সদের আলী। তিনি বঙ্গবন্ধু সৈনিক লীগের রাজশাহী জেলা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে পরিচয় দিয়ে বেড়ান বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে যোগাযোগ করা হলে মাহাম জানিয়েছেন বর্তমান দলীয় কোনো পদ নেই তার। মাহাম ভিডিওতে মাহিয়া মাহি সম্পর্কে আপত্তিকর মন্তব্য করেন। কারা সিনেমায় যায় সেই প্রশ্নও তোলেন। বলেন, আপনার মতো মাহিয়া মাহির দ্বারা তানোর গোদাগাড়ির উন্নয়ন তো দূরের কথা, হাজারো ছেলে নষ্ট হবে আপনার মতো দুশ্চরিত্রা মহিলা থাকলে। আপনার মতো বেয়াদব মহিলাকে আমি এখনো বলেছি, এমপি ওমর ফারুক চৌধুরীকে নিয়ে আর একটা যদি বাজে মন্তব্য করেন আপনাকে জুতা দিয়ে পিটানো উচিত।